এখনো লাশ আছে ভিতরে।
আমতলী হলদিহাট ব্রিজ ভেঙ্গে একটি মাইক্রো সহ খালের ভিতর পড়ে গেছে। দশজনকে উদ্ধার করে আমতলী হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের ভিতর সম্ভবত দশজনই মারা গেছেন। আর এখনো মাইক্রোটি পানির নিচে আছেন। পানির মধ্যে মাইক্রোটির মধ্যে এখনো লাশ আছে নাকি এলাকাবাসী জানান। ঘটনাস্থল পরিদর্শন করতে আসেন আমতলী উপজেলা পরিষদ chairman advocate M A Kader Mia, নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ গোলাম সরোয়ার ফুরকান, বরগুনা জেলা পুলিশ সুপার মহোদয়, আমতলী থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ সহ আমতলী উপজেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পরিদর্শন করতে এসেছেন। সাথে আছেন চাওড়া ইউপি সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ মহসিন।
সেটা ভাঙ্গা তো ভাইয়া,
মানুষ মানুষ
সেটা ভাঙ্গা।
আসলে তো এখন কি হয়েছে, এখন তো হাসপাতালে পাঠাইছে, তার থেকে এখন বোঝা যাইবে। এগারো জন পাঠাইছি, এগারো জন পাঠাইছি,
এখনো লাশ আছে ভিতরে।
আমতলী হলদিহাট ব্রিজ ভেঙ্গে একটি মাইক্রো সহ খালের ভিতর পড়ে গেছে। দশজনকে উদ্ধার করে আমতলী হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের ভিতর সম্ভবত দশজনই মারা গেছেন। আর এখনো মাইক্রোটি পানির নিচে আছেন। পানির মধ্যে মাইক্রোটির মধ্যে এখনো লাশ আছে নাকি এলাকাবাসী জানান। ঘটনাস্থল পরিদর্শন করতে আসেন আমতলী উপজেলা পরিষদ chairman advocate M A Kader Mia, নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ গোলাম সরোয়ার ফুরকান, বরগুনা জেলা পুলিশ সুপার মহোদয়, আমতলী থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ সহ আমতলী উপজেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পরিদর্শন করতে এসেছেন। সাথে আছেন চাওড়া ইউপি সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ মহসিন।
সেটা ভাঙ্গা তো ভাইয়া,
মানুষ মানুষ
সেটা ভাঙ্গা।
এই দিতে এই দিতে পারে, এই যাইয়া।